নাম্বার, গাইড বুক পড়া। আচ্ছা বাপরে বাপ, আনাস ভাই আপনি গাইড বই পড়তে বলছেন, এটা তো অপরাধ, এটা তো পাপ, এটা তো খারাপ কাজ। নিঃসন্দেহে না। আমার ভালো রেজাল্ট করার জন্য আমার যেটা পড়ার আমি পড়বো। তোমাদের জন্য একটা গুড নিউজ যে আমরা তোমাদের জন্য একক বই লঞ্চ করতেছি। একক বই, এটা সামনে ফিচারটা নিয়ে আলোচনা হবে। একক বই কি, যে যেমন আমার নাম ছিল চাপাতিওয়ালা স্কুলে, কেন জানো? আমি স্কুলে যাইতাম, একটা ব্যাগে এতগুলা গাইড, এক সেট পাঞ্জাবি, এক সেট লেকচার, এক সেট রয়্যাল। তো আমরা ওই জিনিসটাকে চেঞ্জ করে একটা ফর্মে নিয়ে আসছি। যেমন এইটা আমাদের আগের বছরের ক্লাস 9-এর গাইড ছিল, 11টা 10টা সাবজেক্ট মিলায় একটা গাইড, এমসিকিউ আছে, সৃজনশীল আছে, মিনিং আছে, ম্যাথের সলিউশন আছে। এই সেম বই ক্লাস 6 থেকে 10-এর জন্য তোমরা পাবা, এবং এই যে কোর্সটা আছে না, ওটাতে পিডিএফটা ফ্রি। তো আমি পার্সোনালি চাপাতিওয়ালা থেকে এই জিনিসটা আছে যে ভাই আমি মনে করো গাইড বহন করতে করতে গাঠিয়া হয়ে গেছি, কিন্তু আমার গাইড পারে নাই, এত গাইড নিয়ে যেতাম। কিন্তু গাইড থেকে আসলে কি আসে, গাইড কেন পড়তে বলতেছি বলি, সেটা হলো গাইড থেকে মূলত আসে হলো গিয়া আমাদের এমসিকিউ। গাইড থেকে আসে হলো এমসিকিউ গুলা। স্কুলের স্যাররা কেউ কোশ্চেন বানায় না। আমাদের মনে করো আমি আগে স্কুলে যখন পরীক্ষা হইতো বার্ষিক অর্ধবার্ষিক পরীক্ষার পরে আমি ঘোষণা দিতাম যে কোশ্চেনটা পায় যে আজকের কোশ্চেনটা কোন বই থেকে আসছে, আমি বলতাম লেকচার। হ্যাঁ, মনে করো কোশ্চেন পায়ে চিল্লায় বলি। আমি একটু স্যাররা আমাকে একটু আলাদা প্রিভিলেজ দিত, কারণ রোল ভালো ছিল, ঠিক আছে। তো এই জায়গায় এমসিকিউ পড়বা এখান থেকে, আর সিকিউ গুলো আগে থেকে দেখবা। বাঙালি আশা করে অল অফ আ সাডেন হঠাৎ করে ও আজীবন করছে ম্যাথ, কিন্তু পরীক্ষার হলে যে ও এমসিকিউ পারা শুরু করবে, যেই ম্যাথ ও করে 5 মিনিটে সেই ম্যাথ ও হঠাৎ করে 30 সেকেন্ডে পারবে, এটা তো হয় না। এই জন্য গাইড থেকে আগে এমসিকিউ পড়বা, সিকিউ গুলো একটু দেখবে। এবং তোমাদের এই গাইড আসতেছে, আমরা মোটামুটি ফেব্রুয়ারির মাঝামাঝি ফেব্রুয়ারির শুরুতেই লঞ্চ করে দিব একটা বই, ঠিক আছে। সো আমি তোমাকে যাতে আমার মতো চাপাতিওয়ালার মতো এক 20-25টা বই নিয়ে ঘুরতে না হয়, তুমি একটা বই পড়বা, ঠিক আছে। এটা গেল হলো গাইড বই পড়বা, গাইড বই থেকে লিখলে স্যারের নাম্বারও বেশি দেয় এবং কোশ্চেনও কমন পাওয়া যায়, ঠিক আছে। আচ্ছা।